বিচারের দিন মানুষগুলো পেরেশান হয়ে যাবে, মালিক কহারের রূপ ধারণ করবে। মানুষগুলো বলবে, আরে রহমান কেমনে রাগান্বিত হয়ে যায়, রহিম কেমনে রাগান্বিত হয়ে যায়। মালিক বড় রাগান্বিত হয়ে যাবে ময়দানের বাবা। ও বাবা, কারে আপন বানাইলা? সেদিন রাগান্বিত যখন হয়ে যাবে, একজন ডাক দিয়া বলবে, যাও যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, বলো না আমার আল্লাহ কেন রাগান্বিত হয়ে গেল, মালিকের একটু থামানোর জন্য। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আল্লাহুম্মা নাফসি নাফসি, আয় আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। আর একজন যাবে মুসা কালিমুল্লাহ, ও নবী আল্লাহরে বুঝেন না আমার আল্লাহ কেমনে রাগান্বিত হয়ে যায়। মুসা নবী বলবে, আল্লাহুম্মা নাফসি নাফসি, আয় আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। দেখা দেখবে নবী আমার, সবাই বলবে নাফসি নাফসি, নবী আমার বলবে উম্মতি উম্মতি। উম্মতের জন্য নবী পেরেশান হয়ে যাবে। বাবারে, সে নবীরে চিনলা না, যে নবী তোমার আমার জন্য পাগল। নবীরা নাফসি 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 করবে, আর তোমার আমার নবী, তোমার আমার নবী সেদিন উম্মতি উম্মতি করবে। আয় আল্লাহ আমার উম্মতিরে বাঁচাও, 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 আয় আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও। কিন্তু তুমি আর আমি সেই নবীরে আদর্শ বানাইতে পারি নাই, কথা ঠিক না বেটি? যে নবী তোমারে আমারে বলবেন, কিন্তু সেই নবীরে তুমি আর আমি চিনতে পারি নাই বাবারে, সেই নবীরে আদর্শ বানাইতে পারি নাই। টিস্যু আছে, টিস্যু। দুনিয়ার মানুষগুলো দুনিয়া নিয়ে যে ফিকির করে, চার ভাগের এক ভাগ যদি আখিরাত দিয়া করতো, আল্লাহওয়ালা হয়ে যেত। আবার দুনিয়ার নৌজওয়ান যেরকম দুনিয়ার ফিকির করে, নৌজওয়ান এই দুনিয়া তোমার আসল দুনিয়া না। কত নৌজওয়ান বিদায় হইতেছে, নৌজওয়ানদের মৃত্যুর সংখ্যা তো আরো বেশি। এ দুনিয়ার মুসলমান, মালিক বলে মাটি থেকে বান্দা তোমারে বাহির করালাম, আবার মাটির ভিতরে নিয়ে যাব। ও দুনিয়ার মুসলমান, মানে বাবা তোমার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কবরে বাবা তোমার আমার যাওয়া লাগবে রে বাবা।
নেককার হয়ে গেলে বান্দা মায়ের কোলে যেই রকম সন্তান ঘুমায় ঘুমায় রইল, নাই নাই বান্দার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। বদকার যদি বান্দা হয়ে যায় বান্দার উপায় থাকবে না। আব্বা জান এবার দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, তুমিও বিদায় হইলা, আমিও বিদায় হইলাম। যেমনি নেককার বিদায় হয়ে গেল, বদকার বিদায় হয়ে গেল। ও বাবা জানো নি রে বাবা, নেককার বান্দা যখন বিদায় হয়ে যায়, এলাকার মানুষেরা তারে গোসল করায়, কেউ জানাজার জন্য তৈরি হয়ে যায়, কাফন কাফনের পরানোর জন্য তৈরি হয়ে যায়। নেককার বান্দা তোমারে আমারে ডাইকা বলে, ও আমার এলাকার মানুষেরা, আমারে তাড়াতাড়ি গোসল করায়া কবরে নিয়ে যাও, আমারে কবরে নিয়ে যাও, আমারে কবরে নিয়ে রাইখা দিয়ে আসো। নেককার বান্দা ডাইকা ডাইকা বলে, ও টনকির মানুষ, আমারে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও, তাড়াতাড়ি কবরে নিয়ে যাও, আমারে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও, আমার আসল জায়গায় আমারে নিয়ে যাও, জান্নাতের পথে আমারে নিয়ে যাও। আবার পর আবার আবার বদকার বান্দা ডাইকা ডাইকা বলে, ও এলাকার মানুষেরা, এত তাড়াহুড়া করবা না, আর একটু দেরি করে কবরে নিয়ে যাও, আর একটু দেরি করে কবরে নিয়ে যাও। নেককার বলে তাড়াতাড়ি নিয়ে যাও, বদকার বলে আর একটু দেরি কইরা নিয়ে যাও। এইভাবে তোমারে আমারে কবরে নেওয়া যায়, এভাবে তোমারে আমারে কবরে নেওয়া যায়। এ দুনিয়ার আব্বা যার এইভাবে কবরে নেয়া তোমারে আমারে রাখলো। কবরে রাখার পরে আব্বা যার একজন ফেরেশতা তোমার আমার কবরে আইসা তোমারে আমারে দাঁড় করায়া দেয়, বসায়া তোমারে আমারে প্রশ্ন করে। নেককার বান্দার প্রশ্ন তিনটা, বদকার বান্দার প্রশ্ন হইল তিনটা। আমার মায়ের প্রশ্ন তিনটা, আমার বাবার প্রশ্ন তিনটা। কবরে যখন যাইবারে বাবা, এক নম্বর প্রশ্ন করা হবে, মার রব্বুকা, এ বান্দা বলো তোমার রবকে। একটু আওয়াজ দিয়া বলো রে মুসলমান, আমাদের রব কে? আরো আসতে বলেন কে? একটু জোরে আওয়াজ দিয়া বলেন কে? প্রশ্ন হইল তিনটা। যেই প্রশ্ন আমাকে আপনাকে জমিনে বহুদিন আগেই প্রকাশ করে দেওয়া হয়েছে, বান্দারে কবরে গেলে প্রশ্ন তিনটা করা হবে। কিন্তু এই প্রশ্নের বিষয়ে আমাদের কোনো ফিকির নাই। আমার তিনটা, আমার মুরব্বী চাচার তিনটা, আমার এই এই চাচার তিনটা, এই চাচার তিনটা, সবার তিনটা। এক নম্বর কবরে গেলে আমারে আপনারে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? বলেন তো দেখি আমাদের রবকে? আরো জোরে বলেন। অনেকেই বলতে পারেন, হুজুর রব তো আল্লাহ জানি, প্রশ্ন তো পারি। বাবারে, মৃত্যুর যে একটা ধাক্কা খাইছেন, এই ধাক্কায় দুনিয়া সব ভুলা যাবে।
যারা দুনিয়ায় টাকাওয়ালা সুখ করে করে গেছেন, মালিক চিনেন নাই, মৃত্যুর ধাক্কাটা এমন কঠিন হবে রে বাবা, দুনিয়া সব বইলা যাইবা। আবার নেককার বান্দা দুনিয়ার কষ্ট, ক্লান্ত, ফজরের সময় কষ্ট, শীতের দিন ঠান্ডা পানির উজু, হালাল পথে চলা, এই যে কষ্ট, এইগুলো বইলা যাবে জান্নাত দেখা দিলে। বদকার দুনিয়া সব বইলা যাবে। বলে হুজুর পারি তো, কিন্তু এইগুলো জবাব কবরে গেলে আসবে। কবরে যাওয়ার পরে তোমারে আমারে বলবে, বান্দা বলো তোমার রবকে। আমার মার তিনটা প্রশ্ন, আমার বাবার তিনটা প্রশ্ন। এক নম্বর তোমারে আমারে বলবে, গোলাম বলো না রে বান্দা তোমার রবকে, মার রব্বুকা। বলে আব্বাজান, যারা দুনিয়ায় রবের কাজ কইরা গেল, রবের আপন বানায়া গেল, রবের হুকুম মাইনা গেল, রব বলে বান্দা মসজিদে যা, দুনিয়ার বান্দা মসজিদে গেল। রব বলে বান্দা হারাম পথে যায় না, দুনিয়ার বান্দা হারাম পথে যায় নাই, রবের গোলামি কইরা যায়, রবের পাগল বানায় গেল, রবের পথে বান্দা চইলা গেল, রবের খুশি বানায় গেল। এই বান্দা বান্দি যখন কবরে যাবে বলবে আমার রব হইল আমার আল্লাহ। আবার দুনিয়ার যেই বাবা, আমার দুনিয়ার যেই মা, রবের আপন বানাইতে পারে নাই, রবের গোলামি করে নাই, রবেরই চিনে নাই, কবরে গিয়া বলবে লাদিরি, আমি কিছুই জানি না। বলবে তোমার রবকে? বলে কিছুই জানে না। ও দুনিয়ার মুসলমান, এক নম্বর তোমার আমার প্রশ্ন হবে, তোমার রবকে বলা। দুনিয়ার মানুষ যারা রবের কাজ কইরা গেল, কবরে গিয়া বলবে আমার রব হইল আল্লাহ। এলাকার নওজোয়ান চিন্তা করো না, রবের কাম কতটুকু করলা, শয়তানের কাজ কতটুকু করলা, রবের খুশি বানাইতে রাজি না, রবের পথে তুমি আর আমি চলতে রাজি না, কিন্তু দুনিয়ার শয়তানের পথে চলতে আমি আর আপনি বড় রাজি। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠে? রবের পথে চলতে রাজি না। আজকে হিসাব মিলান তো, সারাদিনে রবের কয়টা হুকুম মানছেন? ও বাবা, আমার মা, নৌজওয়ান বন্ধু বানায় বলি, বলো তো দেখি কয়টা হুকুম মানছ, কয়টা হুকুম মানছ বল? কবরে গেলে বলবে বান্দা বলো তোমার রবকে। যারা রবের গোলামি কইরা যায়, বান্দাগুলো বলবে আমার রব হইল আল্লাহ। একটু দিল থেকে আওয়াজ দিয়া বলেন তো দেখি আমাদের রবকে।
আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? মায়া করে ডাক দিয়া বলেন আল্লাহ। এক নাম্বার তোমার আমার প্রশ্ন করা হবে, গোলাম বলো না তোমার রব কে? এক নাম্বার বান্দা বলবে আমার রব হইল আল্লাহ। দুই নাম্বার তোমারে আমারে প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? দুনিয়ায় যে বান্দা দিনের পথে চইলা চইলা গেল, দিনের আদর্শ বানায় গেল, দিনের পথে চইলা গেল, এই বান্দা বলবে দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম হইল ইসলাম। আবার যারা দুনিয়ায় থাইকা ইসলাম রে পছন্দ করে নাই, ইসলামের পথে চলে নাই, আমার দুনিয়ার নওজোয়ান ইসলাম পছন্দ করে নাই, ইসলামের পথে বান্দা চলে নাই, এ বান্দা কবরে গিয়া বলবে লাদিনী আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, কিছুই জানি না। এ বাবা দিনের পথে যদি চইলা যাও কবরে গিয়া বলবা ইসলাম, এ বাবা যদি না চইলা যাও কবরে গিয়া বলবা কিছুই জানে না, আমার মা বলবে কিছুই জানে না, আমার বাবা বলবে কিছুই জানে না, আমার বন্ধু বলবে কিছুই জানে না। তিন নম্বর কবরে প্রশ্ন করা হবে ওমান নাবিয়ুকা। আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় আমার নবীরে ডাক দিয়া আমার নবীরে হাজির করে বলবে এই মানুষটারে চিনো নেই? বলবে দুনিয়ার মানুষগুলো যারা নবীরে আদর্শ বানায় গেল, আমার নবীর পথে চইলা গেল, যারা দুনিয়ায় নবীর আদর্শ মাইনা চলে, কবরে ডাক দিয়া বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি তো আমার নবী। দুনিয়ার যে বান্দা নবীরে আদর্শ বানায় গেল, নবীরে ফলোয়ার বানায় গেল, কবরে গিয়া বলবে তিনি তো আমার নবী, তিনি তো আমার রাসূল, ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নবীর আদর্শ বানায় যাবে, নবীর পথে চইলা যাবে, আব্বা জান দুনিয়ায় তসবিহ লাগায় লাগায় যদি বলো আমার রব হইল আল্লাহ, আমার ধর্ম হইল ইসলাম, আমার নবী হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্বা জান লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে না। যারা নবীর আদর্শ বানায় যায়, নবীর সুন্নত, নবীর সুন্নত মাইনা যায়, নবীর পথে যারা চইলা যায়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও দুনিয়ার আম্মা জান, ভালো করে শুইনা নাও রে মা, আমার মা নাইকা বইলা যায়, নবীর যারা আদর্শ বানায় যাইবা, মা কবরে গেলে জবাব আসবে। কিন্তু আফসোস লাগে রে মুসলমান, আজকে আমার জমিনে আমার নওজোয়ান চুলগুলো কাটলো নেইমার রে ফলোয়ার বানায়া, মেসিরে ফলোয়ার বানায়া, রোনালদোরে ফলোয়ার বানায়া, নবীরে আদর্শ বানাইতে চাই না, আছে না নাই?
কেমনে নবীর নাম আসবে? দুনিয়ার নওজোয়ান চুল কাটছে রোনালদোরে দেখা, মেসিরে দেখা, আসে না নাই? আপনাদের আমার কথা মনে হয় বোঝেন না আপনারা। দুনিয়ার নওজোয়ান কেমনে নবীর পরিচয় আসবে মিয়া? নওজোয়ানের চেহারা দেখলেই তো বোঝা যায় না হ্যাঁ মুসলমানের বাচ্চা না হিন্দুর বাচ্চা। চুলের কাটিন দেখলে মনে হয় চুলের কাটিন, এর লেবাস, পোশাক। ও টনকি নওজোয়ান, রাগ কইরো না, কষ্ট দিয়ে কথা বলি না, বাস্তব কিনা মিলাও। নেইমারে ফলোয়ার বানায়, মেসিরে ফলোয়ার বানায়, আর্জেন্টিনার জার্সি পরতে পারে, কিন্তু মাদিনাওয়ালা নবীরে ফলোয়ার বানায়া নবীর সুন্নতি পোশাক পরতে পারে না। কেমনে নবীরে তুমি বলবা আমার নবী? নওজোয়ানের দাড়ি খাইটা, চুল খাইটা এরকম কাটিন দিছে, হের প্যান্ট শার্ট আর ডিজাইনের এই যে পরা, বিভিন্ন জায়গায় তো এমনও দেখি রাস্তাঘাটে অনেক নওজোয়ান মারা যায়, মুসলমানের বাচ্চা না হিন্দুর বাচ্চা পরিচয় পাওয়া যায় না, প্যান্ট খুইলা পরিচয় নির্ণয় করা লাগে, আছে না নাই? আছে না নাই? দুনিয়ার যুবতী মডেল বানাইছে, দুনিয়ার নায়ক নায়িকারে মডেল বানাইছে, টিকটক করে, এই সেই করে, পর্দা করতে চায় না, এরকম মা জমিনে আছে না নাই? আপনাদের টনকি এলাকায় মনে এরকম মহিলা নাই? টিকটক করে, টিকটক, মুসলমানের বাচ্চা। কই গেল দুনিয়ার মানুষ? আখেরাত বরবাদ, একটু ফিকির নেই মানুষের। কত মানুষের মৃত্যু আমাদের চোখের সামনে, কিন্তু নসিহত নিতে পারি না, নিজেরে গুছাইতে পারি না, নিজেরে গুছাইতে পারি না। মুরব্বী বাবা এখনো তো বিড়ি ছাড়তে পারেন না, রাগ কইরেন না, আব্বা ডাইখা কই, বাবা ডাইখা বলি। এখনো মুরব্বী আছে, দোকানে গিয়া টিভি দেখে চায়ের নাম দিয়ে। এখনো মুরব্বী আছে, ঠিক মতো নামাজ পড়তে চাই না, মানুষ দেখলে।